মুগের ডাল রান্না করছি বন্ধুরা। মুগের ডালগুলো প্রথমে সেদ্ধ করছি জল দিয়ে, জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। লবণ দিলাম। মুগের ডালগুলো সেদ্ধ করছি। তারপরে তেল গরম করে ফোড়ন দিয়ে, তারপর ফোড়ন দিয়ে সাঁতলে নেব মুগের ডাল রেসিপি। হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য মশলা দিচ্ছি। মুগের ডাল প্রথমে সেদ্ধ করছি, মশলা দিলাম, লবণ দিলাম, হলুদ দিয়েছি, সেদ্ধ করে নিচ্ছি। তেল দেবো, পরে ফোড়ন দেবো। কাঁচা লঙ্কা দুটো দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে মুগের ডাল রেসিপি রান্না করছি। তেল গরম করছি, হ্যাঁ, সর্ষের তেল, সাদা জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। গোটা জিরে, সাদা জিরে, সর্ষের তেল ফোড়ন দিয়ে গরম করে নিচ্ছি এখন। তা গোটা জিরেগুলো ভেজে নিচ্ছি, হ্যাঁ, সর্ষের তেল দিয়ে গোটা জিরেগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে, একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব একটা করবেন, হ্যাঁ, কেমন হয়েছে বলবেন। মুগের ডাল নিরামিষ জিরে ফোড়ন দিয়ে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে, প্রচুর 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 শেয়ার করে দেবেন। এই যে জিরেগুলোকে ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে, ভালো করে ভাজা হয়ে গেছে, জিরেগুলো লাল লাল রং হয়ে গেছে। তেল জিরে ফোড়ন দিয়ে এই যে মুগের ডাল রেসিপি এইভাবে রান্না করে নিচ্ছি। খুব সুন্দর খেতে হয়েছে মুগের ডাল নিরামিষ রেসিপি। জিরে ফোড়ন দিয়ে রান্না করে নিচ্ছি মুগের ডাল। এই যে দেখুন ঘন পুরু মুগের ডাল, এই যে খুব সুন্দর হয়েছে।
মুগের ডাল তো খুব সুন্দর একটা সেন্ট পাচ্ছি মুগের ডালের, খেতে বেশ অপূর্ব। এইভাবে মুগের ডাল আজকে রান্না করে নিলাম। এই যে দেখুন হয়ে গেছে মুগের ডাল রান্না করে নিলাম। জিরে ফোরন দিয়ে মুগের ডাল করে নিয়েছি।